আজকে আপনাদের জন্য ক্রাশ নিয়ে এসেছি। ক্রাশ, এটা হচ্ছে শিল্পীদের ক্রাশ এবং কন্টেন্ট ক্রিয়েটরদের ক্রাশ। তো আপনারা আমার হাতে যেই বিশাল বক্সটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে B M eight hundred condenser মাইক্রোফোনের ফুল সেট আপ, অর্থাৎ full set up A to Z দেওয়া আছে এই বক্সের ভেতরে। তো এটা কিন্তু কম বাজেটের মধ্যে একটি ভাইরাল মাইক্রোফোন। আর এই মাইক্রোফোনটি আমি গতকালকে অর্ডার করেছি এবং ফাইনালি আজকে আমার হাতে পেয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এই মাইক্রোফোন প্যাকেজের ভিতরে ফুল সেটআপের ভিতরে কি কি আছে এবং আপনারা এটা কিভাবে অর্ডার করবেন এবং ডিসকাউন্টে অর্ডার করবেন কিভাবে তা দেখাবো আজকের এই ভিডিওর শেষের দিকে। এখন দেখাবো এই প্যাকেজের ভিতরে কি কি আছে। তো চলুন শুরু করা যাক। তো এই হচ্ছে সেই কন্ডেন্সার মাইক্রোফোনের প্যাকেজটি বা প্যাকেটটি। তো আমি এটা র্যাপিং করা অংশটুকু আগেই খুলে রেখেছি। এটা কয়েকটি লেয়ারে র্যাপিং করা ছিল যাতে করে অল্প আঘাতে খুব সহজে নষ্ট না হয়ে যায় বা ড্যামেজ না হয়ে যায়, সেজন্য খুব ভালোভাবে র্যাপিং করা ছিল। তো আমি ওইটা আগেই খুলে রেখেছি। এখন সরাসরি দেখাবো এর ভিতরে কি আছে। তো আমরা এটা খুললাম। এটা খোলার পর প্রথমেই আমরা পেয়েছিলাম একটি ইউজার ম্যানুয়াল। তো এই ইউজার ম্যানুয়ালটি সম্পূর্ণটা পড়ে নিলে আপনারা বুঝতে পারবেন যে এই সেটআপটি আপনারা কীভাবে কি করবেন বা কীভাবে ইউজ করবেন, কীভাবে সেট করবেন, তা সম্পূর্ণ লেখা আছে এই ইউজার ম্যানুয়ালের মধ্যে, ইংরেজিতে বা ইংলিশ ভাষায় লেখা আছে সব কিছু। আর ইউজার ম্যানুয়ালটি না পড়লেও কোনো সমস্যা নেই, কারণ এটা কিভাবে ইউজ করতে হবে, কীভাবে সেট আপ করতে হবে তা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। তারপর দেখেন এখানে দেওয়া আছে একটি পপ ফিল্টার। দেখেন এটা হচ্ছে একটি পপ ফিল্টার, আর এই পপ ফিল্টারের বিল্ড কোয়ালিটিও কিন্তু মোটামুটি ভালো, একদম প্রিমিয়াম মনে হচ্ছে। এবং এখানে ডাবল লেয়ারের ফিল্টার ইউজ করা হয়েছে। এই গেল পপ ফিল্টার। তারপর পেয়ে গেলাম কন্ডেন্সার মাইক্রোফোনটি, অর্থাৎ বিএম এইট হান্ড্রেড মাইক্রোফোনটি। দেখেন এখানে কিন্তু বিএম এইট হান্ড্রেড লেখা আছে। আর আপনারা এটা ইউজ করার সময় যেই পাশে বিএম এইট হান্ড্রেড লেখা আছে ওই পাশটি আপনার সামনে রাখবেন, আপনার নিজের মুখের দিকে রাখবেন এবং তার বিপরীত অংশটুকু পিছনের দিকে রাখবেন। আর এই মাইক্রোফোনের উপরের অংশে কিন্তু গোল্ডেন নেট দেওয়া আছে, আর নিচের অংশে একটি অ্যালুমিনিয়ামের বডি ইউজ করা হয়েছে, যার কারণে হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার কোনো চান্স নাই। এবং এটার বিল্ড কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আর এই মাইক্রোফোনটি মেশিনের সাথে বা সাউন্ড কার্ডের সাথে কানেক্ট করার জন্য দেওয়া হয়েছে একটি কানেক্টিং কেবল বা মাইক্রোফোন কেবল। আর এই মাইক্রোফোন কেবলের বিল্ড কোয়ালিটি ভালো। তারপর মাইক্রোফোনটি সেট আপ করার জন্য দেওয়া হয়েছে একটি শক মাউন্ট, আর এই শক মাউন্টটি মোটামুটি ভালো। তারপর মাইক্রোফোনে লাগানোর জন্য বা মাইক্রোফোনের উপরে লাগানোর জন্য, যাতে করে আপনার আউটসাইডে যে নয়েজগুলো আছে বা এই আনওয়ান্টেড নয়েজগুলো আছে সেগুলা এই রিমুভ করার জন্য বা নয়েজ ক্যান্সেল করার জন্য দেওয়া আছে একটি ফোম, যেটা আপনারা মাইক্রোফোনের এই যেখানে বা উপরের দিকে আপনি সেট আপ করে নেবেন বা লাগিয়ে নেবেন। আর এই মাইক্রোফোনটি একটি স্ট্যান্ডে সেট আপ করা লাগবে, তাই না? সেই জন্য কিন্তু একটি স্ট্যান্ডও দেওয়া হয়েছে। দেখেন এটা হচ্ছে মাইক্রোফোন স্ট্যান্ড, যেটা আপনারা টেবিলের মধ্যে লাগিয়ে নিতে পারবেন। এবং এর সাথে সাথে কিন্তু টেবিল স্ট্যান্ডের একটি হুকও দেওয়া হয়েছে, যাতে করে আপনারা খুব সহজে এটা সেট আপ করতে পারেন বা লাগাতে পারেন। এখন দেখাবো এই প্যাকেজের সবচেয়ে আকর্ষণীয় ডিভাইসটি, আর তা হচ্ছে এই যে সাউন্ড কার্ডটি। এটা কিন্তু ডিজিটাল সাউন্ড কার্ড।
এবং বর্তমানে সবচেয়ে আপডেট লেভেলের সাউন্ড কার্ড হচ্ছে এটি। আর এই সাউন্ড কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা এটা মোবাইলেও ইউজ করতে পারবেন এবং পিসিতেও কিন্তু ইউজ করতে পারবেন। এবং এই সাউন্ড কার্ডের মধ্যে এত বেশি ফিচার্স দেওয়া আছে যার মাধ্যমে আপনারা আপনার ভিডিওকে বা আপনার সাউন্ড কোয়ালিটিকে প্রফেশনাল করে ফেলতে পারবেন। বিশেষ করে যারা অডিও এডিটিং পারেন না বা না জানেন তাদের জন্য কিন্তু এটা একটি বেস্ট অপশন। দেখেন এখানে পাওয়ার বাটন দেওয়া আছে, এখানে তিন সেকেন্ড চেপে ধরে রাখবেন তাহলে কিন্তু এটা অন হয়ে যাবে। এটা কিন্তু একটি রিচার্জেবল সাউন্ড কার্ড। দেখেন এটা কিন্তু অন হয়ে গেছে, ডিসপ্লে চলে আসছে। এবং এটা কিন্তু ব্লুটুথ দিয়ে কানেক্ট করা যায়, ব্লুটুথ দিয়ে কানেক্ট করা যায়। যেখানে ওয়্যার লাগানোর অপশন আছে, দেখেন কতগুলো অপশন দেওয়া আছে। মানে আপনি কি চান, একটি সাউন্ড কার্ডের ভিতরে কি চান সব অপশন এখানে কিন্তু দেওয়া আছে। এবং এই সাউন্ড কার্ডটি কানেক্ট করার জন্য, মোবাইল কানেক্ট করার জন্য দেওয়া আছে এই যে দুটি মোবাইলের কর্ড দেওয়া আছে, অডিও কর্ড দেওয়া আছে। দেখেন এই যে একটি কর্ড, এই যে আরেকটি কর্ড। এবং এটা পিসিতে কানেক্ট করার জন্য দেওয়া আছে একটি type C cable, type C থেকে এই যে ইউএসবি কেবল দেওয়া আছে, ইউএসবি টাইপ সি, যেটা আপনারা এখানে কানেক্ট করতে পারবেন। আর এটা কিন্তু আপনারা এই টাইপ সি এর মাধ্যমে চার্জও করতে পারবেন। এই গেল সম্পূর্ণ ইকুইপমেন্টসের লিস্ট বা ইকুইপমেন্টসগুলো। তো আপনারা এগুলো কীভাবে সেট আপ করবেন আর কোন কোন স্থানে কোন কোন কেবল কানেক্ট করবেন ইনশাআল্লাহ সেই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। তার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন দেখাবো আপনারা এটা অর্ডার করবেন কিভাবে। তো এই মাইক্রোফোনটি অর্ডার করার জন্য আপনারা প্রথমে চলে যান ফেসবুকে। ফেসবুকে গিয়ে সার্চ অপশনে লিখবেন O double K B D, O K B D লিখে সার্চ করবেন। দেখেন এখানে কিন্তু ওকেবিডি এর ভেরিফাইড ফেসবুক পেজ চলে আসছে, আপনারা এটা ওপেন করবেন। পেজে আসার পর একটু নিচের দিকে নামলে দেখতে পাবেন এখানে কিন্তু এই এই সেটআপ সম্বন্ধে কিন্তু অ্যাড দেওয়া হচ্ছে বা অ্যাড দেওয়া আছে, দেখেন ভিডিও দেওয়া আছে। তো আপনারা কি করবেন, এখান থেকে এই যে অর্ডার নাও লেখা আছে এই যেখানে ক্লিক করে দিবেন, অর্ডার now click করে দিবেন। অর্ডার now click করার পর এই সেটআপ সম্বন্ধে কিন্তু ডিটেলস লেখা আছে এই যেখানে দেখেন। এখন দেখেন এখানে কিন্তু এই সেটআপের প্রাইস দেওয়া আছে উনত্রিশশো টাকা। আর আপনারা যদি এর চেয়ে কম প্রাইসে কিনতে চান বা ডিসকাউন্ট প্রাইসে কিনতে চান তাহলে এই যেখানে অর্ডার now click করে আপনারা বিকাশে পেমেন্ট করে দিবেন। বিকাশে পেমেন্ট করলে কিন্তু আপনারা পাঁচ পার্সেন্ট কম পাবেন, অর্থাৎ প্রতি একশো টাকায় পাঁচ টাকা করে কম পাবেন। তো আপনি যদি পাঁচ পার্সেন্ট কম পান তাহলে এই উনত্রিশশো টাকায় কিন্তু আপনার দেড়শো টাকা সেভ হচ্ছে। আর আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে কিন্তু আপনার অ্যাডভান্স পেমেন্ট করার প্রয়োজন নেই। আপনি এই প্রোডাক্টটি হাতে পাওয়ার পর, এই সম্পূর্ণ প্যাকেজটি হাতে পাওয়ার পর তারপর আপনি এই পেমেন্ট করবেন।